প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ভিডিওতে যে গাছটি বন্ধুরা, এই গাছটি কিন্তু আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে আপনারা পেয়ে যাবেন। এই গাছটি হচ্ছে লেবু গাছ বন্ধুরা। এই লেবুগুলো খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই লেবু গাছগুলো কিন্তু আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে কম বেশি কিন্তু আপনারা সারা বছরই কিন্তু এই লেবুগুলো আপনারা পেয়ে যাবেন। এই লেবুগুলো কিন্তু আপনাকে খেতে হবে। এই লেবু গাছটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। যে লেবু গাছগুলো আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, তাহলেই আপনারা বাড়ির আশেপাশে যে লেবুগুলো চাষ করতে পারেন। এই যে লেবু গাছের পাতাগুলো আপনারা দেখে নিন। তো এই যে লেবু গাছ, তো আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে এই লেবু গাছগুলো চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু এই লেবু গাছগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।